দেখুন বন্ধুরা, সিঙ্গারা বানানোর জন্য এখানে আমি আলু কেটে নিয়েছি। ছোট হোক বড় হোক আলু কেটে নিতে হবে এবং ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। আমি কিন্তু খোসা সমেতই কেটে নিয়েছি, যেহেতু দোকানে মিষ্টির দোকানে বলুন আর যে কোনো চপের দোকানে বলুন, এরা খোসা সমেতই রান্নাটা করে। তো আমি খোসা সমেতই রান্নাটা করে দেখাবো। এখানে খোসা সমেত এরকম করে টুকরো করে কেটে নিতে হবে। কাটার পরে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর জন্য আমি একটা যেটা মশলা, যেটা আসল মশলা সেটা আমি বানিয়ে দেখাবো। দেখুন, আমি এখানে মশলা বলতে আদা বাটা নিয়েছি চার চামচ, আর ওখানে কিন্তু ছশো গ্রাম পরিমাণ আলু আছে। আলুর জন্য আমি এখানে চার চামচ মতন আদা বাটা নিয়েছি। কাঁচা লঙ্কা কুচানো প্রায় পনেরো কুড়িটা কাঁচা লঙ্কা কুচানো আমি কুচিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কাগুলো ঝাল হতে হবে, কিন্তু ঝাঁঝালো হতে হবে, তাহলে কিন্তু তরকারির যে গন্ধ টেস্টটা কিন্তু একদম হুবহু দোকানের মতন সিঙ্গারার যে আলুর তরকারিটা সেটা সেরকমই লাগবে খেতে। আর এখানে কিন্তু আমি পাঁচফোড়ন নিয়েছি, পাঁচফোড়নটা আমি দুই চামচ নিয়েছি। পাঁচফোড়নটা আমি শুকনো কড়াইতে হালকা ভে মানে একটু ভাজা করে, মানে এক সেকেন্ড মতন ভাজা করে তারপর আমি এটা গুঁড়ো করে নেবো। মশলা কিন্তু কোনো রকমই পোড়ানো যাবে না, জাস্ট এটা শুকনো কড়াইতে একটুখানি হালকা একটু নাড়াচাড়া করে পুরোপুরিভাবে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। পাঁচফোড়ন নিয়েছি কিন্তু আর কোনো মশলা নেওয়া যাবে না, আর কোনো লঙ্কার গুঁড়ো নেওয়া যাবে না। কিন্তু এই যে তিনটে মশলা নিয়েছি, এই তিনটে মশলাই ব্যবহার করতে হবে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু হালকা গরম হয়েছে। আর মশলাটা কিন্তু আমি পাঁচ ফোড়নেই ব্যবহার করছি, এর মধ্যে কিন্তু কোনো রকম জিরে, আস্ত জিরে বা ধনিয়া দেওয়া যাবে না, কোনো কোনো মশলা দেওয়া যাবে না, এই কাঁচা মশলাই ব্যবহার করতে হবে। জাস্ট আমি এটাকে এক মিনিট নাড়াচাড়া করে নিলাম, জাস্ট এক মিনিট, দেড় দু মিনিট হয়ে গেলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এবার আমি সঙ্গে সঙ্গে এটা ঢেলে নেবো কড়াই থেকে পাঁচফোড়নটা। পাঁচফোড়নটা ঢেলে নিয়ে এটাকে আমি ভালো করে মিহি করে গুঁড়ো করে নেবো। দেখুন এক মিনিট হয়ে গেছে কিন্তু। এরপর আমি কড়াইতে আমি তেল দিচ্ছি সামান্য পরিমাণে। কড়াইয়ের তেলটা কিন্তু খুবই সামান্য পরিমাণে দিয়েছি, আপনারাও দেবেন। আর মশলা কিন্তু পোড়ানো যাবে না, বারবার বলছি, পাঁচফোড়নই ব্যবহার করতে হবে। এবারে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো খোসা সমেত। এটাকে আলুটাকে জাস্ট আমি দুই মিনিট মতন হালকা একটু আগে নাড়াচাড়া করে নেব। এরপর আমি এর মধ্যে এক চামচ মতন হলুদ গুঁড়ো দিচ্ছি। হলুদ গুঁড়ো যেন বেশি না হয়, ছোটো চামচের হাফ চামচ মতন দেবেন, তার বেশি না। আর এখানে নুন দিচ্ছি, নুন অবশ্যই দিতে হবে।
চিনি দিচ্ছি, চিনি অবশ্যই দেবেন। চিনিটা আমি খুবই সামান্য পরিমাণে দিয়েছি, এগুলো সব স্বাদ মতনই দিয়েছি। আর এই আলুর তরকারির মধ্যে আপনারা পারলে ভাজা বাদাম বা কাঁচা বাদাম ছোলা দিতে পারেন। আমি হচ্ছে দেখুন ভেজানো বুট আমি দিয়ে দেবো। বুটটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সাত আট ঘন্টা, ভিজানোর পরে জল ঝরিয়ে নিয়েছি। এবার বুট দিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগে, বুটটাই দেবেন। এবারে আমি যা যা উপকরণ নিয়েছি এগুলো সব আমি এই শুকনো অবস্থায় দু মিনিট মতন হালকা ভেজে নেবো। তরকারিটা কিন্তু পুরো শুকনো করে ফেলতে হবে, তরকারির মধ্যে কোনো রকম জল থাকলে হবে না, এক ফোঁটা জল থাকলে হবে না। দুই মিনিট মতন এরকম নাড়াচাড়া করে নিতে হবে। এই আলু আলুটা দিয়েই কিন্তু অনেকটা জল বেরোবে। দুই তিন মিনিট আমি একটুখানি ভেজে নিয়েছি। এবার আমি এতে হাফ গ্লাস পরিমাণ জল দেবো, হাফ গ্লাস, তার বেশি না কিন্তু, যে কাঁড়ি কাঁড়ি অনেকটা করে জল দিতে হবে তার তা কিন্তু না, হাফ গ্লাস জল দেবেন, মানে এক কাপ জল দিয়ে এটাকে আর কি শুকনো করে তরকারিটা করতে হবে। আর এইভাবে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, নাড়া থামলে হবে না কিন্তু, আর কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাবে। পারলে একদম পুরো আঁচটাকে লো করে দিতে পারেন। দেখুন বন্ধুরা, আলুর তরকারিটা কিন্তু পুরোপুরিভাবে শুকিয়ে গেছে, আর নিচের দিকে লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। পুরোপুরি এরমভাবে শুকিয়ে ফেলতে হবে। এবার যে এই আলুটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে, আলুটাও বুটটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একটু আস্তে আস্তে থাকবে কিন্তু বুট, তাই বলে একেবারে গলিয়ে ফেলা যাবে না। আমি জাস্ট একটু একটু জল দিচ্ছি, তো কড়াইয়ের নিচে লেগে যাচ্ছে তো সেই কারণে জাস্ট একটুকুনি, এক চামচ মতো। এরপরে যে মশলাগুলো তৈরি করে রেখেছি, আসল যে মশলাগুলো সেগুলো আমি দেবো। এর মধ্যে কিন্তু নুন মিষ্টিটা আমি আর দেবো না, যা দেওয়ার দিয়ে নিয়েছি। সিঙ্গারাটা কিন্তু ঝাল ঝাল হবে। আর সিঙ্গার মধ্যে যে তরকারিটা সেটা কিন্তু হালকা কাঁচা লঙ্কার হালকা কাঁচা লঙ্কা থাকবে, হালকা আদার আদার যে ফ্লেভারটা সেটা থাকবে, পাঁচফোড়নের ভাজা মশলাটা থাকবে। আর এইসব মশলা দিয়ে কিন্তু কখনোই আপনারা নাড়াচাড়া করবেন না, এগুলো যখন খাবেন মুখে বাঁধবে, কিন্তু খেতে ভালো লাগবে। এবার আমি এর মধ্যে মশলাগুলো সব দিয়ে দেবো যা যা করেছি। এই আমি কিন্তু এখনও গ্যাসটা চালু করেই রেখেছি আর আস্তে করে দিয়েছি। এরপরে কিন্তু কাঁচা লঙ্কা আর এই আদা বাটাটা দিয়ে দেবো। এগুলো দিয়ে কিন্তু তিন চার মিনিট কখনোই নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু এইসব গন্ধগুলো থাকবে না, তরকারির ভেতরে যে ফ্লেভারটা সেটা কিন্তু একদমই থাকবে না। এবার আমি পাঁচফোড়নটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি। পাঁচফোড়নটা কিন্তু আমি হাত দিয়ে এরকম করে ছড়িয়ে দেবো, অবশ্যই ছড়িয়ে দিয়ে দেবেন একটুখানি।
এইবার আমি জাস্ট এটাকে আমি এক মিনিট থেকে দেড় মিনিট একটু নাড়াচাড়া করে বন্ধ করে দেবো গ্যাসটা। এই গরম যে ভাবে তরকারিটা আছে এতেই আপনার মশলাটা হয়ে যাবে। জাস্ট এক দু মিনিট নাড়াচাড়া করবো, তিন চার মিনিট হয়ে গেলে কিন্তু অনেকটাই হয়ে যাবে। আদার কাঁচা গন্ধটা কিন্তু চলে গেলে হবে না কিন্তু। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি বন্ধ করে দেবো গ্যাসটা। এটা কিন্তু এরকম শুকনো তো, ঠান্ডা হয়ে গেলে কিন্তু পুরো আরও শুকিয়ে যাবে তরকারিটা। দেখুন, এরপরে কিন্তু এই তরকারিটার মধ্যে সবার প্রথমে হচ্ছে কোনোরকম তরকারিটার মধ্যে যেন জল জল না থাকে, একদম পুরো শুকনো করে করতে হবে তরকারিটা। আর দ্বিতীয়ত দ্বিতীয়ত হচ্ছে তরকারিটাকে পুরোপুরি ঠান্ডা করতে হবে, দু ঘন্টা দেড়েক লেগে যাবে পুরোপুরি ঠান্ডা করতে গেলে। আর গরম থাকলে কিন্তু, গরম থাকা অবস্থায় তরকারিটা দিলে কিন্তু পুরো ওই যে সিঙ্গারার যে ডোটা করবেন সেটা কিন্তু তার মধ্যে যখন পুরটা দেবেন তখন কিন্তু সিঙ্গারাটা পুরো ন্যাতা হয়ে যাবে, কিন্তু ভিজে ন্যাকড়ার মতন। পুরোপুরি ঠান্ডা করতে হবে, পুরো শুকিয়ে ফেলতে হবে তরকারিটাকে। এরপরে তরকারিটা ঠান্ডা হওয়ার মধ্যে আমি বেশ কিছু কিছু জিনিসগুলো আমি আবার এগিয়ে নেবো। এখানে কিন্তু আমি দেখুন ময়দা নিয়েছি, দুই চামচ তিন চামচ ময়দা নিয়েছি, আর সামান্য জল দিয়ে একটা আঠা তৈরি করে নেবো। এটা হাত দিয়েই করে নেবেন, এরকম একটা পাতলা আঠা তৈরি করে নিতে হবে আর কি। এটা আমি এবার সাইডে রাখবো, এর মধ্যে নুন টুন দেওয়ার দরকার নেই। দেখুন বন্ধুরা, এখানে আমি কিন্তু পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি, আর ময়দার মধ্যে আমি সামান্য স্বাদ মতো নুন দিচ্ছি। নুনটা যেন আবার বেশি না হয়, সামান্য স্বাদ মতো নুন দিতে হবে। নুনটা একটু হাত দিয়ে একটু চারিদিকে ছড়িয়ে দেবেন, একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে যেটা করতে হবে, এটাকে কিন্তু এই সিঙ্গারাটাকে এবার আমি খাস্তা বানানোর জন্য সবার প্রথমে তো নুন দিলাম, এরপরে দেবো দেখুন এখানে আমি খাওয়ার সোডা নিয়েছি, বেকিং পাউডার না কিন্তু এটা খাওয়ার সোডা। খাওয়ার সোডাটা কিন্তু আমি হাফ চামচের কাছাকাছি নিচ্ছি, পুরো হাফ চামচই নিই দুটো রকম, তার বেশি না, হাফ চামচের বেশি দেওয়া যাবে না, হাফ চামচই দিতে হবে খাওয়ার সোডা। এবার আমি ভালো করে আগে মিশিয়ে নেবো দুই তিন মিনিট ধরে নুন আর খাবার সোডাটা। আপনারা এর মধ্যে কিন্তু কালো জিরে দিতে পারেন, জোয়ান দিতে পারেন, এগুলো দিতে পারেন। দুই তিন মিনিট ধরে মিশিয়ে নিয়েছি নুন আর খাবার সোডাটা। এরপরে আমি এর মধ্যে রিফাইন্ড অয়েল তেল দেবো, হাফ কাপ মতন রিফাইন্ড অয়েল তেল দেবো। এটাকে আমি একটুখানি পাতিয়ে নিচ্ছি, এইভাবে এভাবে পাতিয়ে নেবেন। রিফাইন্ড তেল কিন্তু এটা হাফ কাপ পরিমাণ দিতে হবে পাঁচশো গ্রাম ময়দা। এরপরে আমি এই তেলটা, রিফাইন্ড তেলটার ময়দাটা কিন্তু ভালো করে মিশিয়ে নেবো। এটা কিন্তু চার পাঁচ মিনিট ধরে করতে হবে।
আমি যেরকমভাবে করছি সেইভাবে সেরকম করেই কিন্তু ময়দার মধ্যে তেলটাকে কিন্তু এইভাবে মেশাতে হবে। দেখুন আমি কিন্তু এটাকে চার পাঁচ মিনিট ধরে মেখে নিয়েছি। ময়দাটাকে কিন্তু ময়দাটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প জল দিয়ে একটু শক্ত করে ডোটা বানাতে হবে, কোনো রকম নরম ডো তৈরি করা যাবে না কিন্তু, এটা পুরো একটু শক্ত তৈরি করে শক্তভাবে তৈরি করতে হবে ডোটাকে। অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করবে, একেবারে বেশি জল দেওয়া যাবে না। দেখুন ময়দাটাকে আমি কিন্তু ভালো করে কিন্তু মেখে নিয়েছি, আর শক্ত করেই মাখতে হবে। এই দেখুন শক্ত করে মেখেছি। এবার আমি একটা পেপারের মধ্যে রেখে দেবো, জাস্ট দশ পনেরো মিনিটের জন্য রেখে দেবো। দশ মিনিট পরে পরে আমি পেপারটাকে পেপারের মধ্যে থেকে বার করে নেবো, তার মধ্যে তরকারিটাও ঠান্ডা হয়ে যাবে। ভালো করে ঢেকে রাখতে হবে কিন্তু, জাস্ট দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। দশ মিনিট পরে ফিরে আসছি। বন্ধুরা আমি পনেরো কুড়ি মিনিট পরেই ফিরে এসেছি। তো এবার আমি ময়দার ডোটাকে পেপার থেকে বার করে নেবো। অবশ্যই এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। এবার ময়দার ডোটা সেট হয়ে গেছে। এবার আমি আবার একটুখানি জাস্ট তিন চার মিনিট একটুখানি ময়দাটাকে মথে নেবো। মথে নিয়ে আমি বড় বড় লেচি করে নেবো। দেখুন আমি এখানে বড় বড় ডো করে নিয়েছি। এইভাবে হাতে তালুর সাহায্যে একটু সমান করে নিয়েছি, চেপটে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা একটা করে বেলবো, মোটা মোটা করে কিন্তু এই লেচিগুলো করতে হবে। দেখুন বন্ধুরা আমি কিন্তু এই ময়দার ডোটাকে একটু করে লম্বা করে বেলে নিয়েছি। লম্বা করেই কিন্তু বেলতে হবে এটাকে। দেখুন জাস্ট একটু হালকা তেল দিয়ে আমি লম্বা করে বেলে নিয়েছি। আর এই বেলাটা কিন্তু পুরো মোটা রাখতে হবে। দেখুন পাতিটা কিন্তু একদম পুরো মোটা করে বেলতে হবে, ছোট হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে কাজটা করতে হবে। এরপরে দেখুন আমি এরকম লম্বা করে বেলে নিয়েছি, তো এরকম লম্বা করে বেলতে হবে। এরপরে আমি এখান থেকে মধ্যিখান থেকে এই ছুরিটার সাহায্যে আধখানা করে নিলাম, দেখে নিন। এরপরে এই যে আটাটা করে রেখেছিলাম, আটাটা কিন্তু এইভাবে মুড়তে হবে, দেখে নিন। এই তো আধখানা, এই দিয়ে এইভাবে মুড়তে হবে। এভাবে দুটো জোড়া লাগিয়ে দিতে হবে। এবার যে আলুর তরকারিটা করে রেখেছি, দেখুন শুকনো তরকারি কিন্তু একটু চেপে চেপে দিতে হবে। আলুটা একটু একটু বেশি হলে ভালো লাগবে খেতে। এইভাবে এবারে আটাটা দিয়েছি, দেখুন এই সেট হতে কিন্তু টাইম লাগবে, পনেরো কুড়ি মিনিট টাইম লেগে যাবে। আবার দেখুন ভালো করে চেপে দিতে হবে কিন্তু। এবারে যে শুকনো তরকারিটা চেপে চেপে দিতে হবে, চেপে না দিলে কিন্তু ওই তরকারি ফাঁপানো থাকবে কিন্তু, মানে একটু বেশি হলে ভালো লাগবে খেতে। ভালো করে চেপে চেপে দেবেন, পনেরো কুড়ি মিনিট তো লাগবে সেট হতে। একটু গোল করে দিলাম, ফোলা মতন থাকবে, দেখতে ভালো লাগবে। এরকম লম্বা করে বেলে মধ্যিখানটা একটু কেটে নেবেন ভালো করে, এইভাবে জুড়ে দিতে হবে, ভালো করে চেপে দিতে হবে। তরকারিটা একটুখানি চেপে চেপে দেবেন। এই যে আমার কিন্তু সবগুলোই করা কমপ্লিট হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, আমার দুই থালা মতন কমপ্লিট হয়ে গেছে। এইভাবে এইভাবে কিন্তু সেট করে রাখতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু তেলে ছাড়লে হবে না, কিন্তু এখন তেলে ছাড়ার প্রসেস কিন্তু আলাদা। তো গোল গোল করে দেবেন। এখানেও হয়ে গেছে দেখুন পুরো এক থালা। এইভাবেই এখন সেট হতে টাইম দেবো, ধরুন কুড়ি মিনিট পঁচিশ মিনিট, কুড়ি মিনিট পঁচিশ মিনিট পরে আমি ফিরে আসবো। দেখুন বন্ধুরা, সিঙ্গারাগুলো পুরগুলো আমি রেডি করে নিয়েছি। আর এগুলোকে এরকম করে পুরটাকে এরকম করে রেডি করে নিয়ে মিনিমাম কুড়ি মিনিটের জন্য রাখতে হবে, নাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এই জল দিয়ে জল দিয়ে এইগুলোকে সেট করার পরে কিন্তু সঙ্গে সঙ্গে তেলে ছাড়তে যাবেন না, তেলে ছাড়লেই কিন্তু সঙ্গে সঙ্গে এগুলো ছাড়িয়ে যাবে জয়েন্টগুলো, তখন তরকারিটা বেরিয়ে আসবে। সেই জন্য তেলে এই এইগুলোকে আগে জল দিয়ে ভালো করে সেট করে জোড়া দিয়ে তারপরে কিন্তু কুড়ি পঁচিশ মিনিট রাখতে হবে, তারপরে তেলে ছাড়বেন। এবার আমি এগুলোকে তেলে ছাড়বো। দেখুন এখানে আমি প্রায় এক কড়াইয়ের কাছাকাছি তেল নিয়েছি। তেলটা কিন্তু পুরো এক কেজি তেল আছে। তেলটা বেশি করে নিতে হবে, সিঙ্গারা ভাজার জন্য তেলটা কিন্তু বেশি করে নিতে হবে। এরপর আমি কিন্তু গ্যাসটা ধরাইনি, তেলটা এরকমই তো পুরো ঠান্ডা তেল, কিন্তু এই ঠান্ডা তেলের মধ্যেই আমি সিঙ্গারাগুলোকে চুবিয়ে রাখবো। এর কিন্তু সিস্টেম পুরো আলাদা। দেখুন আমি কিন্তু পুরো ঠান্ডা তেল, কোনো রকম তেল আমি কোনো কড়াইও গরমও করিনি, পুরো ঠান্ডা তেলেই ছাড়তে হবে সিঙ্গারাগুলোকে। এই যা এই যেগুলোকে আমি সেট করে রেখেছি সেগুলো কিন্তু মোটমাট কুড়ি পঁচিশ মিনিটের ওপরে হয়ে গেছে, সেই জন্য আমি এগুলোকে আমি এখন তেলে ছেড়ে দিলাম। ঠান্ডা তেলে ছাড়তে হবে, বারবার বলছি, কোনো রকম হালকা গরম তেলেও ছাড়লে হবে না, ঠান্ডা তেলের মধ্যে ছেড়ে অন্তত তিন চার মিনিট রাখতে হবে, তারপরে গিয়ে গ্যাসটা ধরাবেন। এভাবে চুবিয়ে দেবো, যে কটা করেছি। এগুলোকে কিন্তু পুরো ডুবো তেলে ভাজতে হবে, এর নিয়ম আলাদা, সিঙ্গারা তৈরি করার নিয়ম পুরোপুরি এইভাবেই থাকবে দুই তিন মিনিট পুরোপুরি। এইগুলো কিন্তু কোনোরকম উপর দিকে যেন ভেসে না থাকে, পুরোপুরি তেলে চুবানো থাকবে। আমি কিন্তু দুই তিন তিন মিনিটে হয়ে গেছে, দুই তিন মিনিট রাখলেই যথেষ্ট। এইবার আমি গ্যাসটাকে ধরাবো। এটাকে সবার প্রথমে কিন্তু আমি গ্যাসটাকে ধরিয়ে আমি পুরো আস্তে করেই দেবো আঁচটা, দুই তিন মিনিট। পুরোপুরি তেলটা যখন গরম হয়ে যাবে তারপরে চার থেকে তিন চার মিনিটের পরের থেকে আমি ওটাকে পুরো জোর দিয়ে দেবো গ্যাসটাকে, যতটা জোর আছে ততটা জোর দিয়ে দিতে হবে। কিন্তু প্রথমে ছাড়ার সময় কিন্তু গ্যাসটা ধরানোর সময় একটু আস্তে করে দিতে হবে উনুনের আঁচটা।
দেখুন বন্ধুরা, প্রথম চান্সে কিন্তু একদম আস্তে করে দিতে হবে, অন্তত চার পাঁচ মিনিট পুরো লোতে দিয়ে এইভাবে রাখতে হবে চার পাঁচ মিনিট। তারপরে পাঁচ মিনিট পরে যখন তেলটা পুরোপুরি গরম হয়ে যাবে দেখুন, তখন আপনারা ওই আঁচটাকে পুরো ফুল করে দিতে পারেন, তখন ভাজাটা কিন্তু ভালো হবে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি তিন চার মিনিট পরেই গ্যাসের আঁচটা কিন্তু ফুল করে দিয়েছি। এবার আমি ভাজবো। এটা কিন্তু মিনিমাম কুড়ি পঁচিশ মিনিট ধরে ভাজতে হবে, কুড়ি থেকে পঁচিশ মিনিট, পনেরো মিনিট নয়, কুড়ি থেকে পঁচিশ মিনিট। বন্ধুরা, আমি সিঙ্গারাগুলোকে এইভাবেই আমি পনেরো মিনিট মতন রেখে দিয়েছিলাম, আমি কিন্তু নাড়াচাড়া করিনি। এবার আমি এগুলোকে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেবো। এগুলোকে এবারে একটু উল্টে পাল্টে দিতে হবে আর কি। সিঙ্গারাগুলোর কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছে, কুড়ি মিনিট হয়ে গেছে, কুড়ি মিনিটের ওপরে হয়ে গেছে। এরপর আমি এগুলোকে আস্তে আস্তে তুলে নেবো, একটা একটা করে তেল ঝরিয়ে তুলে নেবো, বা একসাথে রাখতে পারেন ঝুড়ির মধ্যে, তেলটা ঝরে যাবে। সিঙ্গারাগুলো কিন্তু সবগুলোই ভাজা হয়ে গেছে। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে। এই দেখুন, এরপরে এগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এইগুলো আপনারা চাটনি বা সসের সঙ্গেও খেতে পারেন, সবে সব থেকে ভালো হয় এগুলো তেঁতুলের চাটনির সঙ্গে খেলে কিন্তু ভালো লাগবে। একটু গরম আছে তো, দেখুন খুব গরম।